এই bangladesh এ আর কখনো কোনো শেখ হাসিনা ফিরে আসবে না, এই bangladesh এ কখনো আর আওয়ামী লীগ ফিরে আসবে না। কিন্তু আমরা দেখেছি ভারতের যেখানে পার্শ্ববর্তী দেশ হিসেবে সবচেয়ে বেশি সীমানা বেষ্টিত দেশ হিসেবে bangladesh এর জনগণের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, bangladesh এর পক্ষে সে ভারত না দাঁড়িয়ে তারা সে খুনি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেছে। আমরা বলতে চাই, আপনারা bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান করবেন না। ধীরে ধীরে bangladesh এর জনগণকে ভারত ইচ্ছাকৃতভাবে ভারত বিদ্বেষী জনগোষ্ঠীতে পরিণত করছে। আমরা দেখেছি ছোটখাটো ইস্যুতে ভারত দিনকে দিন bangladesh কে ভারত বিদ্বেষী করে তুলছে। আমরা বলতে চাই, এই bangladesh এ আর কখনো শেখ হাসিনার মতো কোন দাস তৈরি হবে না যারা bangladesh কে ভারতের চাকরে পরিণত করবে। এই bangladesh এ আর কখনো কোনো শেখ হাসিনা তৈরি হতে দেওয়া হবে না। এই bangladesh এ আর কখনো কোনো শেখ হাসিনা ফিরে আসবে না। এই bangladesh এ কখনো আর আওয়ামী লীগ ফিরে আসবে না। যদি আওয়ামী লীগ ফিরে আসে, যদি শেখ হাসিনা ফিরে আসে, তাহলে এই bangladesh এ আর দলকে জন্ম হবে, এই bangladesh এ আবু সাইদরা গড়ে উঠবে। এই bangladesh এ আবু সাইদ মুক্তরা, 24-এর সৈনিকেরা তারা বারবার রাজপথে বুক চেতিয়ে দেবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আমরা বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করলাম আগরতলায় bangladesh এর উপ হাই কমিশনে হামলা চালানো হয়েছে। এটি সরাসরি bangladesh এর সাথে ভারত যুদ্ধ ঘোষণা করেছে। যেখানে আমাদের শান্তি সম্প্রীতি বজায় রাখার কথা, সেখানে ভারত শান্তি সম্প্রীতি বজায় রাখার পরিবর্তে bangladesh এর সাথে এমন এক দ্বন্দ্ব তৈরি করেছে, যার কারণে এই bangladesh এবং ভারতের মধ্যে আমাদের যে সম্প্রীতির জায়গা ছিল সেটি ধীরে ধীরে নষ্ট হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, আপনারা দ্বন্দ্ব তৈরি করবেন না, বিদ্বেষ তৈরি করবেন না, শান্তিপূর্ণ অবস্থান করুন। আমাদেরকে কখনো শান্তি শিখানো লাগবে না, ভারত থেকে আমরা কখনো শান্তি শিখবো না। এই bangladesh সম্প্রীতির bangladesh, এই bangladesh স্বাধীন bangladesh, এই bangladesh 24 পরবর্তী স্বাধীন বিপ্লবী তরুণ প্রজন্মের bangladesh। এই bangladesh এ গত 53 বছরে ভারত যেভাবে সংখ্যালঘু কার্ড খেলেছে, এই সংখ্যালঘু কার্ড দিয়ে bangladesh এর মধ্যে আর কখনো হিন্দু মুসলিম বিভেদ তৈরি করা যাবে না। বিপ্লবী ছাত্র তরুণ জনতা, আমরা ঐক্যবদ্ধভাবে bangladesh কে রক্ষা করার জন্য আমাদের শেষ বিন্দু রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই করে যাবো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, bangladesh এ এইখানে বারবার সংখ্যালঘু কার্ড খেলা চলবে না।
ভারতের মোদী সরকারকে বলতে চাই, মোদী সরকার কিন্তু এই গণঅভ্যুত্থানের ফলে উৎখাত করা হাসিনাকে আশ্রয় প্রদানের মাধ্যমে চূড়ান্তভাবে লেজিটিমেসি হারিয়েছে। একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রের অভ্যন্তরে অবস্থিত বাংলাদেশের high commission, deputy high commission, আমরা দেখেছি কলকাতা হাই কমিশনের সামনে তারা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে। ঢাকা থেকে কিন্তু পাল্টা স্টেটমেন্ট দিয়েছে। আজকে দেখলাম আগরতলায় যে ডেপুটি হাই কমিশন ছিল, সেই হাই কমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশিদের ধরে ধরে পেটানো হয়েছে। আমরা বলতে চাই, পাল্টা স্টেটমেন্ট যেন বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে না যেতে হয়, তাহলে কিন্তু মুরগির গলা চাপ দিয়ে ধরা হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের তরফ থেকে স্পষ্ট বার্তা, ভারতের বাংলাদেশিদের কখনো সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে দেওয়া হয় সেটি শেখানো লাগবে না। আপনারা আপনাদের নিয়ে ভাবেন, আমরা ভারতের জন্মের ইতিহাস জানি, ভারতের পরবর্তী ইতিহাসও জানি, আমরা জানি হায়দ্রাবাদের ইতিহাস, আমরা জানি 2018 সালে কিভাবে কাশ্মীরে গণহত্যা চালানো হয়েছে, আমরা দেখেছি বছর খানেক আগে মণিপুরে কিভাবে সংখ্যালঘুদের উপরে গণহত্যা চালানো হয়েছে, আমরা দেখেছি কিভাবে বাবরি মসজিদ ভাঙা হয়েছে। আমরা বলতে চাই, bangladesh ঐতিহাসিকভাবে দিল্লির দাসত্বের বাইরে। যখন দিল্লি সালতানাত চলত ভারতবর্ষ, তখন এই বাংলাদেশে স্বাধীনভাবে চলেছে। যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই ভারতে এসেছে, তখন কিন্তু হাজী শরীয়তুল্লাহ দুদুমিয়া দাঁড়িয়ে গেছে, ফরাইজি আন্দোলন হয়েছে। তিতুমিররা কিন্তু বাঁশের কেল্লা নিয়ে নেমে পড়েছে। দিল্লির দাদাবাবুদের এটি মাথায় রাখতে হবে।